আর নয় ভীতি, আর নয় ভয়, এখন মাছ চাষিদের সফলতার সময়। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনি কি মাছের গ্রোথ বা সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এ এস এগ্রো আপনাদের জন্য নিয়ে এসেছে সরাসরি থাইল্যান্ড থেকে আমদানিকৃত গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস। এই প্রোডাক্ট দুটি ব্যবহারে মাছের গ্রোথ বা উৎপাদন বৃদ্ধি পাবে সমানভাবে এবং আপনি যে মাছটি বাজারজাত করতে যাচ্ছেন ছয় মাসে, সেই মাছ আপনি তিন থেকে চার মাসেই বাজারজাত করতে পারবেন। গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস প্রোডাক্ট দুটি আপনি ব্যবহার করবেন প্রতি শতকে একশো গ্রাম করে এবং একবার ব্যবহার করার পর আপনি নিশ্চিন্তে থাকতে পারেন তিন থেকে চার মাস পর্যন্ত। এই দুটি প্রোডাক্ট ব্যবহারের পর মাছের পরিত্যক্ত খাবার এবং মাছের মলকে পুনরায় খাদ্যে পরিণত করে, যার ফলে আপনার খাবার খরচ ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনবে। এই প্রোডাক্ট দুটি ব্যবহারে পানির পিএইচ মানকে নিয়ন্ত্রণ করে, টিডিএসকে কন্ট্রোল করে, অ্যামোনিয়া গ্যাস দূর করবে, আপনার পুকুরের পানিকে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন করবে। এই প্রোডাক্ট দুটি ব্যবহারে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করে, যার ফলে মাছের খাদ্য খরচ প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনবে। গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস প্রোডাক্ট দুটি পাঙ্গাস, তেলাপিয়া, সাদা মাছ সহ যে কোনো মিশ্র চাষে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও গলদা এবং বাগদা চিংড়িতেও আপনি ব্যবহার করতে পারেন। এমনকি গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস প্রোডাক্ট দুটি রেণুপোনা উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে। গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস ব্যবহারে আপনি হয়ে উঠুন দেশের একজন গর্বিত মৎস্য খামারি। আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আর অর্ডার করুন গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস এই প্রোডাক্ট দুটি। আর নয় ভীতি, আর নয় ভয়, এখন মাছ চাষিদের সফলতার সময়। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনি কি মাছের গ্রোথ বা সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এ এস এগ্রো আপনাদের জন্য নিয়ে এসেছে সরাসরি থাইল্যান্ড থেকে আমদানিকৃত গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস। এই প্রোডাক্ট দুটি ব্যবহারে মাছের গ্রোথ বা উৎপাদন বৃদ্ধি পাবে সমানভাবে এবং আপনি যে মাছটি বাজারজাত করতে যাচ্ছেন ছয় মাসে, সেই মাছ আপনি তিন থেকে চার মাসেই বাজারজাত করতে পারবেন। গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস প্রোডাক্ট দুটি আপনি ব্যবহার করবেন প্রতি শতকে একশো গ্রাম করে এবং একবার ব্যবহার করার পর আপনি নিশ্চিন্তে থাকতে পারেন তিন থেকে চার মাস পর্যন্ত। এই দুটি প্রোডাক্ট ব্যবহারের পর মাছের পরিত্যক্ত খাবার এবং মাছের মলকে পুনরায় খাদ্যে পরিণত করে, যার ফলে আপনার খাবার খরচ ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনবে। এই প্রোডাক্ট দুটি ব্যবহারে পানির পিএইচ মানকে নিয়ন্ত্রণ করে, টিডিএসকে কন্ট্রোল করে, অ্যামোনিয়া গ্যাস দূর করবে, আপনার পুকুরের পানিকে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন করবে।
এই প্রোডাক্ট দুটি ব্যবহারে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করে, যার ফলে মাছের খাদ্য খরচ প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনবে। গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস প্রোডাক্ট দুটি পাঙ্গাস, তেলাপিয়া, সাদা মাছ সহ যে কোনো মিশ্র চাষে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও গলদা এবং বাগদা চিংড়িতেও আপনি ব্যবহার করতে পারেন। এমনকি গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস প্রোডাক্ট দুটি রেণুপোনা উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে। গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস ব্যবহারে আপনি হয়ে উঠুন দেশের একজন গর্বিত মৎস্য খামারি। আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আর অর্ডার করুন গ্রীন ওয়াটার প্লাস এবং হেভি গ্রোথ প্লাস এই প্রোডাক্ট দুটি।